হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আসলে একটা বেবিকে খাওয়ানোর সময়, সলিড শুরু করার সময় অনেক রকমের প্রিপারেশন নিতে হয়। লাইক বেবি সব খাবার দাবার কোথায় রেডি করা হবে, কোথায় রান্না করা হবে, কীভাবে রান্না করা হবে, কোন পাতিলে দিতে হবে বা কিসে খাওয়াতে হবে, সব কিছু মিলে একটা হযবরল অবস্থা তৈরি হয়। অ্যাজ সবাই প্রথম যখন মা হয় তখন আসলে কেউই ভালোভাবে বুঝতে পারে না। তো মানুষের সাজেশান নিয়ে সার্চ করে ডক্টরদের সাথে কথা বলেই, ডক্টর যেভাবে বলে ওভাবে করে। যেমন আমি প্রথমে ডক্টরকে জিজ্ঞেস করে নিয়েছিলাম ওকে কী খাওয়াবো, কোথায় খাওয়াবো, কোথায় রান্না করব। তো অ্যাকচুয়ালি ডক্টর আমাকে ওভাবে কোনো কিছু রিকমেন্ড করেনি, নর্মালি বলেছে যে নর্মালভাবে রান্না করে খাওয়ালে হবে। যাই হোক, আমি অনেকের কাছ থেকে শিখে অনেক নতুন কিছু শিখতে পেরেছি অনেকের কাছ থেকে জেনে। এই যে এইখানে হচ্ছে আমি কয়েকটা জিনিস কিনে এনেছি, সেটাই দেখাবো। এই যে আমরা না বাচ্চাদেরকে অনেক সময় সুন্দর দেখতে পাতিল, যেমন নন স্টিকি পাতিল বলে ওটাকে, অ্যাকচুয়ালি আমি ভালোভাবে জানি না, ওটা কিনি। তো ওটা আসলে বাচ্চাদের জন্য হাইজেনিক না, ওটা আসলে বাচ্চাদের জন্য হেলদি না। এই যে এটা হচ্ছে একটা এসএস এর পাতিল, এটা বাচ্চাদের খাবার রান্না করার জন্য খুবই ভালো। এটা হচ্ছে দেখতে খুব একটা ভালো না, যেমন ননস্টিকি পাতিলগুলো দেখতে খুব সুন্দর হয়, খুব ক্লাসি হয়, তাই আমরা কি করি ওগুলাই কিনতে চাই। বাট এই পাতিলটা দেখতে খুব একটা সুন্দর না, তাও এই পাতিলটা হচ্ছে এসএস স্টিলের পাতিল। অ্যাকচুয়ালি এই পাতিল সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না, একটা আপু আমাকে বলেছে, সব বুঝিয়েছে, দেন আমি এই পাতিলটা কিনেছি। দেন এই যে ওর খা ওর ভেজিটেবলসগুলা বা ওর ফ্রুটসগুলা কাটার জন্য হচ্ছে আমি এটা কিনেছি। এটা দিয়ে তো আসলে ছিলে মনে হয়, ছিলে। আমি আসলে রান্না বান্না সম্পর্কে খুব একটা আইডিয়া আমার নেই, নতুন নতুন শিখছি, কোনটা দিয়ে কী করে আমি তাও জানি না। আমি এই একটা জিনিস কিনেছি ওর খাবার নাড়াচাড়া করার জন্য। বাসায় এগুলো অনেক অনেক আছে আমার, কিন্তু আমি চাই ওর সব কিছু আমি আলাদা রাখি। বাসায় অন্যদের যে রান্নাগুলো করা হয় বা অন্যরা যেগুলো ইউজ করে আমি ওগুলো একদমই ইউজ করতে চাই না, আমি সব কিছু আলাদা কিনে নিয়েছি। এই যে এই দুইটা জিনিস আমাকে একটা আপু কিনতে বলেছে। আপুটা আসলে খুবই ভালো ভালো জিনিস আমাকে রিকমেন্ড করেছিল। এটা হচ্ছে এই দুইটা জিনিস হচ্ছে এটা দিয়ে খাবার ম্যাশ করা যায়। দুইটা কিনেছি, একটা দিয়ে ভেজিটেবলস ম্যাশ করবো আর একটা দিয়ে হচ্ছে ফ্রুটস ম্যাশ করব। এটা হচ্ছে একটা হ্যান্ড ব্লেন্ডার, এটা হচ্ছে মিয়াকো। এটা আসলে আমার কোনো আইডিয়াই নেই ব্লেন্ডার সম্পর্কে। তো এত এত ব্লেন্ডার দেখে আমার তো মাথা ঘুলিয়ে গিয়েছে। তো এক আপু সাজেস্ট করলো আমাকে ব্লেন্ডারটা নেওয়ার জন্য, তার কথা মতোই আমি চলে গেলাম। যদি এই ব্লেন্ডারটা আমাদের এই পাশে খুব একটা অ্যাভেলেবেল ছিল না, তাও আমি যেটা ভালো পেয়েছি এক হাজার ওয়াটের সেটাই কিনে এনেছি। আসলে এটা ভালো হবে কিনা আমি জানি না, অনেকে বলছে এটা কাজে লাগবে, অনেকে বলছে এটা একেবারে ওয়েস্ট অফ মানি, বাসার নর্মাল ব্লেন্ডার দিয়েও নাকি করা যেত। তাও আমি চিন্তা করলাম না নিয়ে আসি, যদি লাগে। এতবার তো আসলে বের হওয়া সম্ভব না, আর এত দূরেও যাওয়া সম্ভব না, তাই আমি এটা নিয়ে এসেছি। এটা ফুললি স্টিলের একটা ব্লেন্ডার। হয়তোবা উনি বললো আর কি আপুটা যে এটা বেবিদের খাবার ম্যাশ করার জন্য খুবই হাইজেনিক হবে, অ্যাজ প্লাস্টিকেরগুলো দিয়ে ম্যাশ করলে অনেক সময় প্লাস্টিক বিপিএ ফ্রি থাকে না, সো প্রবলেম হতে পারে, তাই আমি এটা নিয়ে আসছি।
আসলে ব্লেন্ডার বাসায় আসে তাও নিয়ে আসছি। এই দুইটা জিনিস হচ্ছে আমি ওইদিন ইউনিমার্ট থেকে নিয়ে আসছি, এটা এখন এখানে আছে। আসার সময় এই সবচেয়ে মজার পার্ট হচ্ছে না, এই তিনটা জুস আমি আগে দেখিনি, এটা সম্ভবত লাজ ফার্মাতে নতুন এসছে। এটা আসলে আমি আগে খাইনি, তাই আজকে তিনটাই নিয়ে এসেছে, তিনটা ফ্লেভারে। একটা নর্মালি আড়ঙ্গের মকা নিয়ে এসেছি, আড়ঙ্গের মকাটা আমার খুবই ভালো লাগে। আড়ঙ্গের ম্যাঙ্গোটাও যেমন পছন্দ, মকাটাও এখন ভালো লাগে। যাই হোক, এই তিনটা ড্রিঙ্কস একেবারেই নতুন। এটা হচ্ছে একটা অরেঞ্জ জুস, এটা হচ্ছে একটা, এটা না ওরা বলেছে লেমনের টাইপের কিছু একটা, বাট আসলে আমি তো অনেক আগের ভিডিও এটা এটা খেয়ে দেখেছি, একটুও মজা না। এই এই জুসটা মজা, এটা হচ্ছে একটা পাইনাপেল জুস। যাই হোক, আমি এই ব্লেন্ডারটা হচ্ছে বারবার চেক করছিলাম আসলে কি এটা দিয়ে করা ঠিক হবে কিনা। গুগল সার্চ করলাম, যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে জিজ্ঞেস করলাম আসলে, কারণ আমার কাছে মনে হয় কি বাচ্চাদের খাবার খুব বেশি যদি আমি ম্যাশড করে ফেলি জিনিসটা থেকে পুষ্টিগুণটা বের হয়ে যায়, আর ওদের অভ্য অভ্যস্ততা তৈরি হয় না যে ওরা কোনো কিছু চাবিয়ে খাবে। ওই একটা অভ্যাস তৈরি করার জন্য ওদেরকে অত ম্যাশ করা খাবার দিতে হয় না। এটা আমার একেবারে পার্সোনাল ওপিনিয়ন, একেবারে আমার পার্সোনাল একটা ধারণা, বা আমার এটা হচ্ছে আমার ডক্টর আমাকে বলেছে আর কি। তো আমি ওভাবেই ভাবলাম আসলে একেবারেই যদি ম্যাশ করে পানির মতো করে দিই তাহলে তোর ভালো লাগবে না। আল্লাহ হাফেজ সবাই।